C N N twenty four এর সান্ধ্য সংবাদে আমি আলপনা আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। চলুন দেখে নেওয়া যাক আজকের গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনাম। উধারবন্দের ঠালিগ্রাম শিবের বাঁধে ভয়াবহ ডাকাতির ঘটনা, সোনার গহনা সহ নগদ টাকা লুটপাট। কাশীপুরে সড়ক দুর্ঘটনায় গুরুতর আহত তিন, তীব্র প্রতিক্রিয়া এলাকায়। লেবারপোতায় তিন কোটি টাকার ইয়াবা ট্যাবলেট জব্দ, শিলডুবি শিলকুড়ি সড়কে দুই দশমিক দুই কোটি টাকার হেরোইন সহ নগদ দুই লক্ষ টাকা জব্দ, গ্রেফতার দুই। হাজার হাজার ভক্তের সমাবেশে ঐতিহ্যবাহী মহাবীর ছড়ায় দুদিন ব্যাপী মহাশিবরাত্রি বার্ষিক উৎসব উদযাপন। সর্বোদয় পাঠশালা থেকে অবসর গ্রহণ, বিদায় সংবর্ধনা মনোজ কুমার পালকে। এবারে বিস্তারিত। কাছাড় জেলার উধারবন্দের ঠালিগ্রাম শিবের বাঁধে ভয়াবহ ডাকাতির ঘটনা সংঘটিত হয়েছে। ডাকাতরা ক্ষতিগ্রস্তদের কাছে নগদ টাকা ও সোনার গয়না লুট করে নিয়ে যায়। রাত একটার দিকে স্থানীয় ব্যবসায়ী সুব্রত দত্তের বাড়িতে ডাকাতির ঘটনা ঘটে। রাতে ডাকাতরা ব্যবসায়ীর বাড়িতে ঢুকে প্রথমে গ্রিল ভেঙে দরজা ভেঙে ভেতরে ঢুকে পড়ে। ডাকাতরা ঘরে ঢুকে পরিবারের সদস্যদের বন্দুক দেখিয়ে ভয় দেখায় এবং তাদের হাত পা বেঁধে ফেলে। ডাকাতরা বাড়ি থেকে নগদ এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা ও কয়েক লক্ষ টাকার সোনার গয়না লুট করে নিয়ে যায়। এই ঘটনায় এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে।
গতকালকে রাত্রে আড়াইটার সময় হঠাৎ গ্রিল গ্রিলের গ্রিল ভাঙ্গিয়া পাঁচজনের ডাকাতি। আমরা ঘুমো আসলাম, ওরা গ্রিল ভাঙছে, গ্রিল ভাঙার পরে তারপরে দরজা ভাঙছে, দরজা ভাঙার পরে আমার দুইও ছেলে আর আমার মা এক ঘর ঘুমানিতে আসলাম, তারা উঠাইছে। উঠানোর পরে গেছে আমরা ওই ঘর, আমরা যে ঘর ঘুমানো ঘুমা ঘুমানিতে আসলাম, ঘুমানি যাওয়ার পরে আমরা উঠাইছে, উঠাইয়া আমার ছেলেরে দুইও ছেলেরে আর আমারে হাত বাঁধছে। হাত বাঁধার পরে কয় এখানে চকিত বইবার লাগে। এরপরে গিয়া আমার মারে কইছে, লই আইছে, মারে কইছে আপনি কেন তাই লইও, ইহা মে ইহা মে বেটো, হিন্দিতে মাতে ইহা মে বেটো। এরপরে এই তাই আমার বউরে কইছে তুমি চলো আমার আমরা লগে, তুমি চলো আমার সাথ। এরপরে তাইরে যাওয়ার পরে গোটে খুলিয়া কইছে টাকা তো যা আছে সোনা গয়না শব্দ বার করিয়া, এরপরে তারা সব কিছু জারিয়া লইয়া পার করছে।
কত ভরি সোনা
প্রায় সাড়ে সাড়ে ছয় কুড়ি টাকা, পঁয়ষট্টি
আর টাকা?
এক এক লাখ বিশ হাজার।
পঁয়ষট্টি থেকে সত্তর হাজার টাকা ক্যাশ আছিল।
না না, ওটা আর যে আছিল পঁয়তাল্লিশ হাজার, এক লাখ বিশ হাজার,
আমি তো তোমার তো জানি না, হলতা মিলে আমি পঁয়ষট্টি সত্তর হাজার হইলাম
এক লাখ বিশ হাজার।
এক লাখ বিশ হাজার।
ক্যাশ আর সাড়ে ছয় ভরির মতো সোনা।
তারা কি তা হিন্দিতেই মারছে?
হিন্দিও মারছে, বাংলাও মারছে, এসামিসও মারছে।
কয়জনের দল আসলো?
আমরা ঘর তো ঢুকছে পাঁচজন,
তারা হাতে কোনো অস্ত্র শস্ত্র?
অস্ত্র আছিল, বন্দুক আছিল, তারপরে ইয়ে আছিল, পিং সাফল, যে পিং সাফল আছিল, আর ওই যে মুগুরি, যে মুগুর মুগুরও আছিল।
বন্দুক কয়টা আসলো?
বন্দুক সবের হাতে বন্দুক আছিল।
তারা কি তালা ভাঙ্গিয়া ঢুকছে না?
তালা ভাঙে ঢুকছে, গ্রিলের তালা ভাঙে ঢুকছে।
কাছাড় জেলার কাশীপুরে এক সড়ক দুর্ঘটনায় তিনজন গুরুতর আহত হয়েছেন। শুক্রবার দুপুরে এই দুর্ঘটনা ঘটে। একটি অটোরিকশা ও স্কুটির মধ্যে সংঘর্ষে এই দুর্ঘটনাটি ঘটেছে। দুর্ঘটনায় স্কুটির চালক সেবুল আহমেদ বরভুইয়া এবং অটোরিকশায় থাকা যাত্রী টিঙ্কু কর্মকার ও রিঙ্কু মুন্ডা জখম হয়েছেন বলে জানা গেছে। এদিকে দুর্ঘটনার খবর পেয়ে তড়িঘড়ি ঘটনাস্থলে ছুটে যায় বরখোলা পুলিশ। আহতদের উদ্ধার করে বরখোলা প্রাথমিক চিকিৎসা কেন্দ্রে পাঠায়। তবে তাদের শারীরিক অবস্থা ভালো না থাকায় শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে পাঠিয়ে দেওয়া হয়েছে।
কাশীপুর মানে আমি আইতাম আসলে আমার তো ঠিক রাস্তায় যে আসলো যে আমার তো আমার আমার মানে সাইডে যে আর আর তাই অন্য রাস্তা লাগে গেছে, মানে আয়া মারি দিছে আমার।
তাই
তাই আমি চিনি না তো স্কুটিওয়ালা।
কিতা গাড়ি আছে?
তার স্কুটি, আমার অটো।
আপনি কই থেকে আইরা?
আমি কানাইল বাগান থেকে। আমার আমার প্যাসেঞ্জার একজনের পা ভাঙছে, একজনের মুখ লাগছে।
আপনি কোন কই জায়গা যেতা, কোন জায়গা?
দলু দলু দিতাম।
শিলডুবি শিলকুড়ি সড়কে দুই দশমিক দুই কোটি টাকার হেরোইন সহ নগদ দুই লক্ষ টাকা জব্দ করেছে পুলিশ। সেই সঙ্গে দুই পাচারকারীকে গ্রেফতার করেছে পুলিশ। শিলডুবি শিলকুড়ি রোডে একটি গাড়ি থেকে কাছাড় পুলিশ দুই দশমিক দুই কোটি মূল্যের চারশো পনেরো গ্রাম হিরোইন এবং দুই লক্ষ নগদ টাকা জব্দ করেছে। এই ঘটনার সাথে জড়িত থাকার অভিযোগে দুজন পাচারকারীকে গ্রেফতার করা হয়েছে। শনিবার দুপুরে সামাজিক মাধ্যমে এই ঘটনা সম্পর্কে মন্ত্রী কৌশিক রায় একটি পোস্ট করে বলেন, এই সফল অভিযান মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার গতিশীল নেতৃত্বে আসাম পুলিশের অটল প্রতিশ্রুতির প্রতিফলন। আসামকে মাদকমুক্ত করার জন্য পুলিশের এটি একটি সময়োপযোগী পদক্ষেপ। তিনি বলেন, এই ধরনের সিদ্ধান্তমূলক পদক্ষেপের মাধ্যমে আমরা আমাদের যুব সমাজ এবং সমাজের জন্য একটি নিরাপদ ভবিষ্যৎ নিশ্চিত করছি। এদিকে দশ হাজার ইয়াবার ট্যাবলেট বাজেয়াপ্ত হলো কাছাড় জেলায়। কাছাড়ের পুলিশ সুপার নমাল মাহান্ত জানান, গোয়েন্দা সূত্রে খবর পেয়ে বৃহস্পতিবার রাতে বিএসএফ কে সঙ্গে নিয়ে অভিযানে নামে পুলিশ। ভারত বাংলাদেশ আন্তর্জাতিক সীমান্ত সংলগ্ন লেবার পোতা এলাকায় উদ্ধার হয় দশ হাজার ট্যাবলেট। কালো পলিথিন ব্যাগে রাস্তার পাশে ফেলে পালায় পাচারকারী। সমগ্র রাজ্যের সঙ্গে প্রতি বছরের মতো এবারও ধর্মীয় আচার অনুষ্ঠানের মধ্য দিয়ে দূর দূরান্তের ভক্তদের সমাবেশে ঐতিহ্যবাহী মহাবীর ছড়ায় মহাশিবরাত্রি বার্ষিক উৎসব উদযাপন হয়। মহাবীর ছড়ায় দুদিনব্যাপী অনুষ্ঠিত এই মহাশিবরাত্রি উৎসবে ভক্তি সহকারে ভক্তরা পূজা দেন। মহাবীর ছড়ার চারপাশে সবুজে ঘেরা প্রকৃতির মিলনে মনোরম দৃশ্য উপভোগ করে পুজো দেন ভক্তরা। মন্দিরের শিবলিঙ্গে ঘি, দুধ, মধু, ফুল, চন্দন এবং বিভিন্ন প্রসাদ নিবেদন করে ভগবান শিবের পূজা অর্চনা করা হয়। অসংখ্য ভক্তের সমাবেশে জয় ঠাকুর সারাদিন ব্যাপী ভক্তদের সঙ্গে ধর্মীয় আলোচনায় অংশগ্রহণ করেন এবং সকাল থেকে প্রহরে প্রহরে পূজা অনুষ্ঠিত হয়। শেষ প্রহরের পূজা রাত সাড়ে বারোটা থেকে শুরু হয় এবং শেষ রাতে সাড়ে তিনটায় শেষ হয়। ভক্তদের সঙ্গে আনন্দ উৎসবে আনন্দ দান করেন জয় ঠাকুর। এই উৎসবে জয় ঠাকুর সেবা সমিতির পক্ষে আগত ভক্তদের মধ্যে মহাপ্রসাদ বিতরণ করা হয়। এই উৎসবকে ঘিরে তিন দিন আগে থেকে জয় ঠাকুর একাংশ ভক্তদের নিয়ে মন্দির চত্বর সাফাই সহ রং। স্বাধীনতা সংগ্রামী শিলচরের স্বনামধন্য ব্যক্তি শচীন্দ্রমোহন দত্ত লাকুদার স্কুল বলে পরিচিত শিলচর শরৎপল্লী সর্বোদয় পাঠশালার বিদায়ী প্রধান শিক্ষক মনোজ কুমার পালকে সংবর্ধনা দেওয়া হয়। দীর্ঘ বছরের শিক্ষকতা থেকে বেরিয়ে নিজেকে একা মনে করছেন বলে জানান বিদায়ী প্রধান শিক্ষক মনোজ। আজ শুক্রবার বিদায়ী সংবর্ধনা অনুষ্ঠানকে কেন্দ্র করে পড়ুয়া শিক্ষক শিক্ষিকাদের মধ্যে এক ব্যতিক্রমী চিত্র ফুটে ওঠে। শিক্ষকদের মধ্যে অনেকেই বক্তব্য রাখতে গিয়ে আবেগিক হতে দেখা যায়।
আজকের থেকে অনেক বছর আগে আমি যখন মেট্রিক পাস করছি, এরপরেই আমার এই পাড়ার কয়েকজন দাদারা একদিন হঠাৎ করে আমারে কইল যে এখানে আমরা একটা স্কুল খুলতাম, তো আমরা লগে একটু সাহায্য সহানুভূতি করেন। তো তারপরে তারার সঙ্গে যখন মিললাম তখন ওনারা ওনাদের সান্নিধ্যেই আমরা যে ভূমিদাতা যে শচীন্দ্রমোহন দত্ত, ওনারা আমি শতকোটি প্রণাম জানাই, ওনার মানে ভূমি। তো তখনই ওনার এক বন্ধু আমরারে অনুমতি দিল যে স্কুলটা খোলার লাগিয়া। তো আমরা এখানে বাচ্চা কাচ্চা কিছু আনিয়া টানিয়া টুনিয়া বয়াইয়া আমরা স্কুলটা শুরু করে দিলাম। পরবর্তীতে যখন যে ভূমিদাতা শচীন্দ্রমোহন দত্ত লাখুদা, স্বনামধন্য মানুষ, উনি একদিন আসলেন, আইসা তো দেখে যে এখানে বাচ্চারা ক্লাস করে, তিনি খুশি হয়েছে, কিন্তু বিনা অনুমতিতে করাতে তাই একটু আবার দুঃখও পাইছে। তারপরে বাচ্চা হচ্ছে দেখিয়া তাইনের জানি এত অঞ্চলের মানুষের লাগিয়া হয়তো খুব একটা ভালোবাসা জন্মিছে, বা উনি আগেও এখানে ছিলেন, তখন তাই আমরা অনুমতি দিলা যে আপনারা করেন। তো আমরা এইটটি ফাইভ থেকে স্কুলটা আমরা আরম্ভ করলাম। একটা ভাঙা ঘর ছিল এখানে। এরপরে থেকে আমরা লাখুদা কইল যে পাঁচ বছর বিনা পয়সায় তোমরা পরিশ্রম করতে পারবাইনি, যদি পারো তাইলে আমার কাছে আইয়া কইও যে আমি স্কুল দিব। তখন আমরাও ঠিক তাইনের এই কথা অনুযায়ী পাঁচ বছর পরে মানে নাইনটিতে গিয়া তাইনের লোকে দেখা কইরা কইলাম যে আপনি এখন স্কুল দেইন, আমরা তো পাঁচ বছর করছি। তো তাইন তাইনের মানে শিলচর শহরের অনেক অনেক স্বনামধন্য মানুষ, যেমন মহিতোষ পুরকায়স্থ, তারপরে সমীর সেনাপতি, তারপরে আপনার যতীন্দ্রনাথ লস্কর, আপনার জিসি কলেজের হেড অফ the department এই যে ইকোনমিক সায়েন্সের, তারপরে অংশুমান ভট্টাচার্য, উনাদের মতো মানুষ নিয়ে তাই একদিন এখানে আইলো এবং আমাদের পাড়ার কয়েকজন বয়স্ক মানুষকে নিয়ে এইখানে একটা বিরাট বড় মিটিং হইল। এবং ওই যে যে নামগুলো আমি বললাম ওনাদেরকেই কমিটি রেখে একটা কমিটি গঠন করে আমরা স্কুলটা আমরা শুরু করলাম। তারপরে নাইনটি ওয়ানে গভর্নমেন্টের লগে ওনারা করসপন্ডিং করলো, করিয়া নাইনটি ওয়ানে এটা প্রভিন্সিয়ালাইজ হইল। এবং তারপরেই গিয়া মানে আমরা কিচ্ছু একটা পাইলাম আর কি, নয়শো টাকা বেতন সেই সময়ে। তো সেই নয়শো টাকা তখন আরেকটা জিনিস কইতে পারি আমি এখানে, আমরা এমএলএ আসিল সমরেন্দ্রনাথ সেন, উনার কৌটাতে আমার স্কুলটা হইছে। তো আমরা তো খুব ফুর্তি। তো এইভাবে আজকে দীর্ঘদিন ধরিয়া চলিয়া স্কুলটা আইছে। আর এখন আমার যাওয়ার সময়, তো আমি সেই মনীষীদের প্রণাম জানাই এবং যারা বিগত দিনে যারা এখানে কাজ করব তারারও আমি সাহস যোগাই যে ওনারাও যাতে স্কুলটা সুন্দরভাবে চলে এবং পার্শ্ববর্তী যেসব স্কুল আছে সেই স্কুলগুলোর লগে একটা সামঞ্জস্য বজায় রেখে আমরা স্কুলটা যাতে সুন্দরভাবে চলে এবং এটার একটা সুন্দর রূপ নেয়, ওইটাই আমি করি।
আমি স্কুলে দুই হাজার চার ইংরেজিতে আইছি। আওয়ার পরে আমারে পাড়ার কয়েকজনে নিয়ে আইছেন, কিন্তু আমি আওয়ার পরে স্যারের মতো একজন মানুষ পাইছি। প্রথম আমি বুঝতে পারছি না, কিন্তু স্যারের মতো এত একটা ভালো মানুষ পাইছি যাতে আমি কোনোদিন বুঝছি না যে বাবার মানে যে অভাব থাকে। তাই স্যারে সবসময় বাবার আরে বাবাই যেরকম কিছু করিয়া মানে দায়িত্ব নেন গিয়া, এরকম স্যারেও এরকম সব কিছু, স্যার আপনি ওইটা হইতো স্যার হইব, স্যারে সব সময় এরকমই ইয়ে করছেন। আমি চাই যাতে স্যারের আদর্শ, স্যারের ডিসিপ্লিন, প্রিন্সিপাল, স্যার যেরকম সব কিছু ম্যানেজ করতে পারছেন, মেনটেন করতে পারছেন, তাই যেরকম শিক্ষক শিক্ষয়িত্রীরারে সৎ আচরণ করছেন, সব সময় তাদের একটা ভালোবাসার মধ্যে একসঙ্গে রাখার চেষ্টা করছেন। আমি ভাব আমি চাই যাতে স্যারের এই আদর্শগুলো আমি যাতে ইয়ে করতে পারি, মানিয়া চলতে পারি, তার আদর্শে চলতে পারি, ওইটাই আমি বলতে চাই। আর স্যার যখন ওই আমি চাই স্যার সবসময় আমরা স্কুলে আইতা, স্যার ছাড়া আমরা কোনোদিনই ভাবতে পারছি না যে স্যার নাই আমরা স্কুলে, এরকম ভাবতে পারছি না। যেহেতু বিদায় সময়ের ওই ইয়েতে নিতে হয়, কিন্তু স্যার সবসময় আমরা সঙ্গে থাকবা। স্যারের কথা আর হওয়ার মতো কিছু নাই, স্যারের অতুলনীয়, স্যার যা আছে যথেষ্ট, স্যারের মতো যাতে আমরাও চলাফেরা করতাম পারি।
এখানে শেষ হলো আজকের বিস্তারিত সংবাদ। নমস্কার।